এই যে সন্ধ্যাবেলা একটু রুটি বানাচ্ছি।
রুটি। আর এটা কি হচ্ছে কড়াই?
এটা হচ্ছে কি দুপুরে চচ্চড়ি করতে মানে করেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, কেননা দুপুরবেলা খুব খিদে পাই গেছিলো, সকালে কিছু খাইনি বলে। তাই তুমি একটা মাছ আনলে, ফুলকপি আলুতে করলাম, ওটা দিয়েই ভাতটা আমরা খেয়েছি। অন্ধকার আসছে না?
না, অন্ধকার আসছে না।
ওই জিজ্ঞাসা করছে না তো ভিডিও কেন করলে না আজকে?
ভিডিও কেন করলেন আজকে?
আজকে আমি সাজতে গেছিলাম, মানে ভিডিও করবো বলে, এ মা পুড়ে গেল। দিয়ে এবারে ভিডিও করতে গিয়ে সাজবো বলে গিয়েছি ছাদে, দিয়ে একটু ঘুমিয়ে পড়েছি, মানে শুয়েছিলাম তো বলে এখন দুটো বাজে, হুম, দিয়ে এবার ঘুমিয়ে পড়েছি, দিয়ে দেখছি চারটের সময় উঠেছি। দিয়ে এবার ঠান্ডা ঠান্ডা যেই সূর্য মানে ডুবে গেল অমনি ঠান্ডা লাগছে, দিয়ে উঠেছি, দিয়ে চারটে বেজে গেছে। দিয়ে তার জন্য ভিডিও করা হয়নি। এবার যেহেতু ভিডিও অনেক আছে তো ব্লগ ভিডিও করছে এখন রাতে। এই যে আমাদের রাতে খাওয়া খাবার হচ্ছে। আমি নাকি খুব মোটা হয়ে যাচ্ছি, তুমিও নাকি মোটা হয়ে যাচ্ছ সবাই বলছে, তার জন্যই একটু রুটি করছি। আর এই যে চচ্চড়ি, মানে সেই তোমাদের দাদাভাই চিংড়ি মাছ এনেছিল, সেটা কটটা ছিল কিছুটা, অনেকটা চিংড়ি মাছ ছিল, যেহেতু বিক্রি হয়নি বলে বাড়ি এনেছিল, তাই এই যে আজকে করলাম, কিন্তু খাওয়া হয়নি, দিয়ে এখন খাবো, রুটি করে দেবো। তো তুমি বসো, আমি দিই খেতে, তাহলে খাও, গরম গরম ভালো লাগবে। দেখো পোড়া রুটি হয়েছে, পোড়া রুটিটা বেশি পুড়িনি, অল্পই পুড়েছে। দেখো রুটিগুলো কত ছোট ছোট বানাচ্ছি, কেন বড় বড় বানাতাম কেমন একটা হতো শক্ত শক্ত, কিন্তু দেখছি এগুলো ভালো হচ্ছে।
তরকারি হয়ে গেছে?
আর দেখো এরকম রাখবো তো না, ঝোলে মানে রস আরো একটু শুকনো করবো, তা থাক, তখন তেমন ওই ঝাল করে নামিয়ে দিয়েছিলাম আর কি।
হ্যাঁ, আর একটু আর একটু হোক,
ঠান্ডা পড়েছে আজকে খুব, দেখো আমি চাদর নিয়ে নিয়েছি,
ঠান্ডা পড়ছে তো দুদিন থেকে।
আজকে খুব পড়েছে, কালকে কতটা বোঝা যায়নি।
না আজকে ওই বলছি ইতে লাইভে গেলে হতো।
পেজে না আজকে আমি আর পারছি না, এমনি মাজা কোমর যন্ত্রণা, মানে টানা চার দিন ধরে করেছি তো, দিয়ে কালকেই পা যন্ত্রণা করছিল।
হ্যাঁ, ওইটাতে
আর অনেক করে ডান্স ভিডিও করা হয় তো, এই যে রেখে দিয়েছি। আজকে যেরকম ধরো ভিডিও করতে যাইনি, ওগুলো ছাড়তে হবে। তো চলো অনেক বড় হয়ে গেল, মানে খাওয়ার ভিডিও আর দেখানো হবে না।
ভিডিওটা, তো ভিডিওটা দেখা।
আজকে কেন ভিডিও দিলাম না অনেকে হয়তো জিজ্ঞাসা করবে, জানতে চাইবে, তার জন্য একটু তোমাদেরকে জানালাম। তো চলো তোমরা রুটি তরকারি খেলে চলে আসো যারা কাছে আছো।
দেখো টেরা ব্যাকা রুটি হচ্ছে।
হুম,
এইটার যেটা, এটার যেটা আছে না, ওটার পায়াটা নষ্ট হয়ে গেছে।
তুমি জানো না সেরকমভাবে করতে নাকি?
আমি কিছুই জানতাম না বলতে, মোটামুটি সংসারের কাজ জানতাম। আর রুটি যেহেতু আমার মারা খেত না, আমি জানতাম না, কিন্তু আমি আমার পিসির থেকে, আমার পিসি আমাকে প্রথম রুটি শেখানো শিখিয়েছিল, কিন্তু অতটাও তখন পারতাম না। একভাবে রেখে দিয়েছি না,
ফুলছে, হালকা হালকা ফুলছে।
হালকা হালকা ফুলছে।
তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল।
তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
তো আমরা আবার রুটি তরকারি খাবো।